কলকাতার আরজিকর হাসপাতালের ঘটনাকে ঘিরে শিলচরে কংগ্রেসের প্রতিবাদ কর্মসূচি পালন। শুক্রবার সন্ধ্যায় দলীয় কার্যালয় থেকে একটি মোমবাতি মিছিল বের করেন congress কর্মকর্তারা। শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি করেছেন তারা। এদিন যুব congress, এনএসইউআই, মহিলা congress সহ দলের অন্যান্য শাখা সংগঠন ঐক্যবদ্ধ হয়ে ডক্টর মৌমিতা দেবনাথ হত্যাকাণ্ডে সিবিআই তদন্ত চেয়ে ফাস্ট ট্র্যাক আদালতে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবি জানিয়েছেন। Bureau report, daily Barak.
West বেঙ্গলের মেডিকেল কলেজের যে আমাদের বোনের সঙ্গে যেভাবে একটা নৃশংসভাবে যে রেপটা হয়েছে, ধর্ষণটা হয়েছে, আমরা তীব্র ভাষায় এটার গরিহনা এবং নিন্দা জানাই। তো আমাদের একটা মাত্রই দাবি যে এই যে ঘটনাটা যত তাড়াতাড়ি হয় ফাস্ট ট্র্যাক কোর্টে এবং সিবিআই তদন্তের আমরা ডিমান্ড করছি। কারণ আমরা জানি আমাদের সমাজে যে এইভাবে যেভাবে যেগুলা ঘটনা হয়েছে বা যে ছেলেরা এই জঘন্যতম ঘটনা করেছে, ওদেরকে রাক্ষস রূপী যারা ঘুরে বেড়াচ্ছে, এটা একটা দৃষ্টান্তমূলক যাতে শাস্তি থাকে, উদাহরণ হয়ে থাকে আগামী দিনে বা আগামী প্রজন্মের কাছে একটা দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে থাকে, যাতে এসব কাণ্ড আর আগামী দিনে যাতে না হয়।
আমরা ক্ষুদিরাম মূর্তির পাদদেশে সবাই একত্রিত হয়েছি এবং একটি ধিক্কার সমাবেশ আমরা এখানে করেছি। আরজি কর হাসপাতাল West Bengal এ যে আমাদের বোনের সাথে যে জঘন্যতম ঘটনাটি হয়েছে, সেটার জন্যই আমরা প্রতিবাদে এখানে মাঠে নেমেছি। ডিমান্ড এটাই যে সেই মেয়ের সাথে যে ঘটনা হয়েছে তার অতি সত্বর সেটার আমরা ন্যায় বিচার চাই এবং আমরা সিবিআই তদন্তের দাবি রাখছি।
যে Kolkata আরজি কর হাসপাতালে একজন শিক্ষার্থীর সাথে, একজন পড়ুয়ার সাথে যেভাবে একটা অমানবিক একটা কাণ্ড এটা হয়ে গেছে, সেটা আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই। এবং আমরা এই প্রতিবাদের স্থল থেকে আমরা একটা ডিমান্ড রাখতে চাই যে আমাদের বোন মৌমিতা দেবনাথের সাথে যে ইনসিডেন্টটা হয়েছে, তার যে অপরাধী, তার অপরাধীকে আমি মনে করি পুরো ভারতবর্ষের পুরো মেয়ে জাতির অপরাধী। তাই তাকে অতিসত্বর আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির প্রদান করা হোক।
আরজিকর হসপিটালে 31 বছর বয়সের মৌমিতা দেবনাথের উপর যে মানবিক নির্যাতন হয়েছে, তার আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। আমাদের কাছে কোনো ভাষা নেই। কারণ হচ্ছে আমরা 78তম স্বাধীনতা দিবস আমরা পালন করেছি গতকালকেই, কিন্তু আমরা সত্যিকারের আমাদের মা বোনদের স্বাধীনতা, বাক স্বাধীনতা পেয়েছেন কিনা তা নিয়ে আমরা সন্দিহান আছি বর্তমানে। আমার একটাই দাবি, যা হয়েছে সে ঘটনা যাতে আর কোনো পুনরাবৃত্তি না হয় এবং এটাই যেন ইতিহাসের পাতায় এটা যেন লাস্ট ঘটনা হয়ে থাকে, আমাদের আগামী প্রজন্ম যাতে এ ধরনের ঘটনার সম্মুখীন যাতে আর না হয়। এবং আমি আমার বোনের বিদেহী আত্মার আমি চিরশান্তি কামনা করছি।
আরজি।